বৃষ্টির দিনে কিন্তু মনটা ভালো হয়ে যায়, আর মনটা ভালো হওয়া মানে কিন্তু শরীরটা ভালো, আর শরীরটা ভালো থাকলেই কিন্তু মন চায় এটা সেটা খেতে। আপনাদের কার কার কেমন হয়? আমার তো এরকমই হয়। আসসালামু আলাইকুম, বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন, ঢাকা থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন বৃষ্টি, হ্যাঁ খুব সুন্দর বৃষ্টি হচ্ছে আর বজ্রবৃষ্টিও হচ্ছে। আকাশটা দেখতে পাচ্ছেন বিজলি চমকাচ্ছে। আর অনেক দিন গরমের পরে কিন্তু বৃষ্টিটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মানে খুবই শান্তি লাগছে বলার মতো না। তো সকালবেলা কিন্তু বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি। আর এই বৃষ্টিতে আজকে স্কুলে যেতে পারবো কিনা সেটাও জানি না, তো দেখা যাক কী অবস্থা। তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা বারান্দায় বসে বসে উপভোগ করছি। আর বৃষ্টিতে কিন্তু যেহেতু সব ঠান্ডা থাকে আর মনটাও ভালো লাগে, আর মনটা ভালো লাগে মানে শরীরটাও ভালো। আর সেই সময় কিন্তু এটা সেটা ভাজা পোড়া খেতে ইচ্ছা করে। নর্মালে কিন্তু গরমে রান্নাঘরে ঢোকাটাই কিন্তু দায় হয়ে পড়ে। কি থেকে কি করব, শর্টকাটে করব, সেই চিন্তাই কিন্তু আমরা নারীরা বিশেষ করে করি। কারণ যেহেতু বাচ্চা কাচ্চা থাকবে, হাজব্যান্ড থাকবে, রান্না তো করতেই হবে, তাই না? আর এখানে দেখতে পাচ্ছেন একটা কেক, আর এই কেকটা বানিয়েছে আমার মেয়ে, মানে রামিসা বানিয়েছে এই কেকটা। তো কেকটা বানানোটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তো শুধু কেটে দেখাচ্ছি। অনেক সুন্দর ছিল কেকটা, 3 থেকে 4 লেয়ার মনে হয় দিয়েছিল। কেকটা অনেক সুন্দর ছিল। তো ভাই বোন মিলে কেকটা কাটছে, ওর বাবাকে দিচ্ছে, আমাকে দিচ্ছে। আর আমাকে বলল, আম্মু কেক তো আমি বানিয়েছি, তুমি কিছু বানিয়ে দাও। তো আজকে আর আপনাদের সাথে দুপুরের কোনো রান্নাবান্না শেয়ার করলাম না, খুবই ঝটপটভাবে করেছি। আর এই তো এখানে পপকর্ন ভাজছি, আর পপকর্ন তো সবাই ভাজতে জানে, রামিসাও ভাজতে জানে, কিন্তু আমি একটু তৈরি করে খাওয়ালাম যেহেতু কেক বানিয়েছে। আর এদিক থেকে আমি পপকর্ন বানিয়ে দিলাম বিকেলের দিকে এটা। তো পপকর্ন ভাজা কিন্তু আমার হয়ে গিয়েছে। তো সবাই মিলে একসাথে বসে পপকর্ন খাচ্ছি। আপনাদের ভাইয়াও কিন্তু আছে। সকালে উনি অফিসে গিয়েছিলেন, তো দুপুরের দিকে খেতে আসে। আর আসার পরে বিকেলের দিকেই তো আমরা চা নাস্তা এগুলো চলতেছে। আর সন্ধ্যার পরে চলে যাবে অফিসে। তো সেজন্য একটু হুড়োহুড়ি করছি যে যাতে করে ওনাকেও একটু নাস্তাটা দিতে পারি তাড়াতাড়ি করে। তো আমি বললাম যে ঠিক আছে তুমি একটু বসো, আমি আসতেছি। তো রান্নাঘরে গিয়ে এই তো ঝটপটভাবে মোগলাই করে নিলাম। আর মোগলাই মানে তো বুঝতেই পারছেন, আমার বাচ্চারা যেহেতু অনেক কিছুই খেতে চায় না, তো ওদের পছন্দ অনুসারে কিন্তু আমাকে বানাতে হয়। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কিছুই আমি ডিমের ভিতরে দিইনি, শুধুমাত্র একটু লবণ দিয়ে ফাটিয়ে তারপরে এই যে ময়দা দিয়ে এরকম কম তেলে আমি একটু মোগলাই করে দিয়েছিলাম। খুব মজা করে খেয়েছে ওরা। ভাবলাম আলাদা করে রুটি করব, আবার আলাদা কিছু তৈরি করতে হবে রুটি দিয়ে খাওয়ার জন্য। তো এভাবেই তৈরি করে দেই, তো খেয়ে নিবে।
তো মাশাআল্লাহ ভালোই খেয়েছে। আপনারা যখন মোগলাই করবেন অবশ্যই পেঁয়াজ বেশি করে, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু দিয়ে তারপরে করবেন। এভাবেই কিন্তু খেতে ভালো লাগে। যেহেতু আমার বাচ্চারা পছন্দ করে না, আমি এভাবেই তৈরি করি। দেখতে পাচ্ছেন শুধুই ডিম, ওরা ডিম হলে আর কিছুই লাগে না, পেঁয়াজ কাঁচামরিচ এগুলো কিছুই দরকার হয় না। তো সেজন্য আমি আর এই ঝামেলায়ও যাই না, কারণ দেখা যায় রান্না করার পরে এগুলো ওরা তুলে ফেলে দেয়। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করলাম। গরমের মধ্যে ভিডিও শেয়ার করতে পারিনি, খুবইও নাজেহাল অবস্থা আর কি। তো সবাই মিলে এখন মোগলাই খাবো, সন্ধ্যা হয়ে গিয়েছে, আপনাদের ভাইয়া চলে যাবে অফিসে। আর এই তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করতে পারেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।